হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে রাজ্যের চিটফান্ড তথা সারদা এবং রোজভ্যালি কেলেঙ্কারির একটি বড়সড় ব্রেকিং নিউজ নিয়ে আসছি, যেখানে কিন্তু রাজীব কুমার সম্পর্কে কারচুপি নিয়ে রাজীবদের নামে হলফনামা দায়ী করলো সিবিআই। গতকাল আপনাদের জানিয়েছিলাম যে কেন্দ্রের অর্ডিন্যান্স জারি করলো যে এইবার থেকে যে কোনো দেশের জম্মু কাশ্মীর বাদে যে কোনো তদন্ত, অর্থাৎ চিটফান্ড কাণ্ডে যে কোনো তদন্ত করবে সিবিআই, এমনই কিন্তু অর্ডিন্যান্স জারি করেছে গতকাল কেন্দ্র সরকার। এবং এই মর্মে কিন্তু সমস্ত রাজ্যেরই কিন্তু চাপে পড়তে চলেছে, যে সমস্ত লুকোচুরি পড়বে সমস্ত রাঘব বোয়াল কিন্তু ধরা পড়বে, অর্থাৎ যাদেরকে রাজ্য সরকার আড়াল করতে চাইছেন সমস্ত কিন্তু ধরা পড়বে এবং হাতে হাত কড়ি পড়তে পারে, এমনটি কিন্তু মনে করা হচ্ছে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে। এই নিয়ে কিন্তু মোটামুটি যে নিউজটি পাওয়া যাচ্ছে, অর্থাৎ কারচুপি নিয়ে রাজীব নামে যে হলফনামা পড়েছে সেই বিষয়ে আপনাদের জানাবো। এবং ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই বিষয়ে যে জানা যাচ্ছে যে তথ্যটি, সেটি দেখতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে যে বলা হচ্ছে যে সারদা রোজভ্যালি কেলেঙ্কারিতে তদন্ত শুরু করে সুদীপ্ত সেন দেবযানীর মুখ্যমন্ত্রী 4টি মোবাইল নম্বরের কল রেকর্ডস চেয়েছিল সিবিআই। বিধাননগর পুলিশ কমিশনার দপ্তর থেকে তার সিডি বন্দি করে পাঠিয়ে দেওয়া হয় সিবিআইয়ের কাছে। কিন্তু সিবিআইয়ের অভিযোগ, অফিসাররা সেই সিডি খুলে দেখেন সেটি ফাঁকা, তাতে কোনো তথ্য নেই। ফের সেই তথ্য চাওয়া হলে যে সিডি মেলে সিবিআইয়ের দাবি দেখা যায় তাতে কারচুপি করা হয়েছে, অর্থাৎ সুদীপ্ত সেন কার কার সঙ্গে কথা বলেছিলেন তার অনেক তথ্য মুছে ফেলা হয়েছে। প্রাক্তন পুলিশ কমিশনার রাজীব কুমার, রাজ্যের মুখ্য সচিব ও রাজ্য পুলিশের ডিজির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের নতুন হলফনামা জমা দিয়ে আজ এই অভিযোগ তুলেছে সিবিআই। সুপ্রিম কোর্টের নির্দেশে শুরু হওয়া তদন্তে রাজ্যের পুলিশ প্রশাসন বাধা দিচ্ছে বলে সিবিআই ওই তিনজনের বিরুদ্ধে আদালত অবমাননা মামলা করেছিল। তা আরও জোরদার করতে সিবিআইয়ের এই নতুন হলফনামা। বুধবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানির আগে আজও রাজীব, মুখ্য সচিব ও ডিজির তরফে নতুন হলফনামা জমা পড়েছে। তাতে রাজ্যের কর্তারা যুক্তি দিয়েছেন, আদালত অবমাননা মামলার একবারই অভিযোগ তোলা যায়, বারবার নতুন তথ্য প্রমাণ জমা করা যায় না। সারদা রোজভ্যালি তদন্তে গঠিত সিটের প্রধান হিসেবে রাজীব সাক্ষ্য প্রমাণ নষ্ট করেছিলেন বলে সিবিআই আগেই অভিযোগ তোলে। তার জবাবে রাজীব জানিয়েছিলেন তিনি তদন্তের দেখভাল করেননি, তিনি শুধু প্রশাসনিক সমন্বয়ে কাজ করেছিলেন, তার হেফাজতে তদন্তের সাক্ষ্য প্রমাণ ছিল না। যদিও আজ সিবিআই কলকাতা শাখার এসপি সেসাস কল্যাণ 2013 সিট গঠনের ব্যাপারে রাজ্য সরকারের বিজ্ঞপ্তি দেখিয়ে দাবি করেছেন রাজীব তদন্তের দৈনন্দিন দেখাশোনা করতেন। সিবিআইয়ের অভিযোগ, সিট সঠিকভাবে তদন্ত করেনি, সিট যা করেছে তা তার রাজীবের জন্যই দায়ী।
গত 3রা ফেব্রুয়ারি কলকাতা পুলিশ কমিশনার বাসভবনে সিবিআই অফিসারদের হেনস্থার পরে সিবিআই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। রাজীব ও বাকিদের দাবি ছিল কোনো হেনস্থা হয়নি, বরং সিবিআই অফিসারদের শেক্সপিয়ার সরণি থানায় নিয়ে গিয়ে চা খাইয়ে আপ্যায়ন করা হয়েছিল। এর পুরোটাই মিথ্যা বলে দাবি করেছে সিবিআই। ওদিন ঘটনাস্থলে থাকা সিবিআইয়ের ডিএসপি তথাগত বর্ধন ব্যক্তিগত অভিজ্ঞতা জানিয়ে পৃথক হলফনামা জমা করেছেন। CBI joint directorate Pankaj Srivastava হলফনামায় দাবি করেছেন তার বাড়ি ঘেরাও করা হয়েছিল। এর সঙ্গে রাজ্যের পুলিশ অফিসারদের মুখ্যমন্ত্রীর সঙ্গে ধর্নার বসার অভিযোগে প্রমাণ সিবিআই ছবি সহ ভিডিও সিডি জমা দেওয়ার অনুমতি চেয়েছে। ধর্নায় বসায় অভিযোগও রাজীবরা অস্বীকার করেছিলেন। অসহযোগিতার অভিযোগ প্রমাণ করতে সিবিআইয়ের দাবি, তদন্তভার হাতে নেওয়ার পর তাদের জানানো হয় বিধাননগরের ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় সারদা রোজভ্যালির তদন্তে আটক 367টি পণ্য রয়েছে। কিন্তু থানায় যাওয়ার পর তাদের বলা হয় মালখানায় এমন কিছু নেই। কিন্তু বহু চেষ্টার পরে সেই থানাতেই ওই সব পণ্যের সন্ধান পান তারা। এই প্রসঙ্গে বলে রাখি, সুপ্রিম কোর্টের বিচারপতি কিন্তু বলে দিয়েছেন, যদি অভিযোগ প্রমাণিত হয় রাজীব কুমারকে এমন সাজা দেওয়া হবে যে সারা জীবন এই কর্মের ফল ভুগতে হবে। এছাড়া রাজ্যবাসী আমরা কিন্তু সকলেই দেখেছি যে সিবিআইকে কিভাবে হেনস্থা হতে হয়েছে। কি মনে হয়, আপনি কি দেখেছেন? অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এবং রাজীব কুমার কি এই তদন্তের প্রভাব খাটিয়ে তথ্য লোপাট করার চেষ্টা করেছেন? আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন, ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।